Hello hello, কে বলছেন?
হ্যালো, আপনি কি মিস সুচরিতা সেন?
হ্যাঁ, আপনি কে?
জন্ম জন্মান্তর আপনার প্রতীক্ষায় আছে যে।
ইয়ার্কি হচ্ছে নাকি?
তোমাকে ভালোবাসি সখী।
দাঁড়ান, I will check the Truecaller.
আহা সখী, ধরে নাও না, it's wrong number.
অসভ্য ছোট লোক, ইতর।
আহা, সুমধুর কণ্ঠস্বরে জুড়িয়ে গেল অন্তর।
পুলিশ ডাকবো কিন্তু আমি।
ডাকো প্রিয়, শহরে সব থেকে বড় চোর তো তুমি।
মানে কি বলতে চান কি আপনি?
না জানি কত হৃদয় চুরি করেছেন আপনি।
জেলই আপনার উপযুক্ত জায়গা।
হ্যাঁ, ভালোই হবে, ছুটি তো পাই না।
কি কাজ করেন মেয়েদের ফোন করে অসভ্যতামি?
আপনি তো দেখছি স্বয়ং অন্তর্যামী।
লজ্জা করে না আপনার?
না না, লজ্জা করবে কেন, সুযোগ তো আসে না বারবার।
মেরে সব হাড় ভেঙে দেব।
সঞ্জয় বাবুকে বলেছি, পাগল হলেও আমি ঠিক মানিয়ে নেব।
আপনি আমার বাবাকে কি করে চেনেন?
আগে আমি বিয়ে দিয়ে ছাড়বো ম্যাট্রিমনি থেকে সুমাল্য সেন।
সে কি, এতক্ষণ বলেননি কেন?
বললে কি আলাপচারিতার সুযোগ পেতাম হেন?
আরে আমি তো থানায় ফোন করতাম।
ভালোই তো, কদিন ছুটি কাটাতাম।
আপনি কি পাগল নাকি বলুন তো?
সাইকিয়াট্রিস্ট বটে তো।
সাইক্রিয়াটিস্ট না সাইকোপ্যাথ, খুব সন্দেহ।
এক কাপ কফির নিমন্ত্রণ স্বীকার করে হন না নিঃসন্দেহ।
আচ্ছা, কোথায় দেখা হচ্ছে তবে?
কাল সন্ধে 6টায় ধর্মতলার মোড়ে স্ট্রিট কর্নার ক্যাফে।